আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। কাজ শেষ করলাম, এখন বাসর রওনা দিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর স্নো পড়তেছে, মাত্র শুরু, আজকে সারা রাত স্নো হবে। কালকে কাজে আসার সময় হয়তো দেখা যাবে, আপনারা হয়তো স্টোরিতে দেখতে পারবেন। রাস্তাঘাট সব মানে এই জায়গায় তো কাদার প্যাক নাই, মানে আইসের কারণে হয়তো রাস্তাঘাট হাঁটা যাবে না, এরকম অবস্থা হয়ে যাবে। তো আজকের ভিডিওতে একটা মেসেজ দিই আপনাদের। মেসেজটা হচ্ছে, আমি আগের ভিডিওতে আপনাদের অনেকবার বলেছি, আপনারা যারা নতুন আসবেন, হাতে ভিসা পেয়েছেন অথবা আলহামদুলিল্লাহ পারমিট পাইছেন, ভিসা হইলে আপনারা আসবেন, আপনারা অবশ্যই কিন্তু শীতের প্রিপারেশন নিয়ে আসবেন। আপনি যদি ভাবেন এখান থেকে প্রিপারেশন নেবেন, আপনি এখানে পারবেন, বাট এখানকার কিন্তু মোটামুটি খুব এক্সপেন্সিভ জামা কাপড়। কারণ হচ্ছে এখানে মূলত ইউরো চলে না, মানে এখানে রোমানিয়ান টাকায় লেনদেন হয়, বাট এখানে লেনদেনের ব্যাপারে তারা ইউরোর হিসাবটা বেশি করে। তো সেক্ষেত্রে আপনি যাই কিনবেন, ও আপনার কেনাকাটা দেখা যাবে যে আপনার ইউরোর হিসাবে কিনতে হবে। তো ইউরো হিসাবে কিনতে গেলে বুঝতে আপনারা টাকার পরিমাণটা একটু বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি প্রিপারেশনটা নেবেন, Preparation নিয়ে আসবেন।
Ciao. I am coming on camera.
Yes, my colleague, you can see.
Hello. আমি আপনাদের
তুমি তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো যে আসলে কি এনজয় করেছো রোমানিয়াতে শীতের উপলক্ষে, বা যারা নতুন আসবো রোমানিয়াতে ওদের জন্য কোনো মেসেজ থাকতে পারো। যদিও আজকের ভিডিওটা ওদের মেসেজ দিয়েছি আমি, যারা নতুন আসবো এদের প্রিপারেশন ব্যাপারে।
আচ্ছা, আমি আপনাদের অনেক ইনফরমেশন দিতে চাই, বাট আমি আপনাদের জন্য একটা সারপ্রাইজ প্যাকেজ, হয়তো কিছুদিন পরে আমি আপনাদের মানে বিস্তারিত সব কিছু বলবো, আমার মানে কিভাবে রোমানিয়া আসা বা আপনাদের কি কি করা লাগবে। উনি হয়তো আপনাদের অনেক কিছু শেয়ার করছে, বাট তারপরেও আমারও টুকটাক অভিজ্ঞতা আছে, এগুলো আমি পরে শেয়ার করবো ইনশাল্লাহ।
লাস্ট মেসেজ, যে যারা নতুন আসবো শীতের প্রিপারেশন সম্পর্কে,
এখানে মোটামুটি ধরেন এখন কন্টিনিউ ধরেন ডিসেম্বর থেকে মাইনাস ধরে রাখতে পারেন আপনি। তো যতটা সম্ভব দেশে থেকে আপনার জ্যাকেট, এরপরে ইনারগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এখানের এই জ্যাকেটগুলো কিনতে গেলে আপনার অনেক এক্সপেন্সিভ। তো এখানে আপনি এখানে কিনাচ্ছে আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসলে ওইটাই ভালো ভালো হবে আর কি।
যারা মালয়েশিয়াতে আসবো, মালয়েশিয়া থেকে আসবো, এগুলো লেগে প্রাইস।
সেম এখানে যদি আপনি মোটামুটি মানেরও জ্যাকেট কিনতে যান, তাহলে দেখা গেছে আপনার মালয়েশিয়ান হয়তো প্রায় 200 রিঙ্গিত বা 250 রিঙ্গিত এমন আর কি। তো আপনার যেদিক থেকে বেটার হবে ওই দিক থেকে কিনবেন। আপনি এখন তো দাম মোটামুটি জানছেন, যদি আপনি মনে করেন যে এদিকে আসলে মানে আপনি কিনবেন, ওইটা আপনার জন্য বেটার হবে, তাহলে এদিকে এসে কিনবেন। আর যদি মনে হয় যে আপনার ওই যে মালয়েশিয়া থেকে কিনবেন, তাহলে আপনি ওইটা তো আপনি জানেন, ওইখান থেকে কিনবেন। এই।
Thank you so much. আপনাদের জন্য সারপ্রাইজটা, ও আগামী মাসে টিআরসি কার্ড নিয়ে আসবো। সো টিআরসি কার্ড নিয়ে আসার পর সে আপনাদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করবে। আমি অনেকদিন বলেছিলাম তার কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য, যদিও সে বাংলাদেশ থেকে আসছে। তো তার কথা হচ্ছে যে ভাই আমি টিআরসি কার্ডটা হাতে নেব, তারপর একটু নিজের প্রতি একটা এক্সাইটেড বা যা বলে যে ইউরোপের একটা লিগ্যালিটি একটা ব্যাপার স্যাপার আছে, তো ওই ব্যাপারগুলো সে নিয়ে আপনার সাথে শেয়ার করব। এবং তার মানে অনেক কিছু জমে আছে মনের মধ্যে, দুঃখ কষ্ট আনন্দ বেদনা সব কিছুই। তো হয়তো কিছুটা আমার ভিডিওর মাধ্যমে হয়তো শেয়ার করতে পারে, যদি করে অবশ্যই আপনাদের জানাবো। এবং তার এক্সপিরিয়েন্সটা আশা করি যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য কিছুটা হলেও উপকার হবে। কারণ হচ্ছে আমরা যতটুকু জানি জানুয়ারি মাস থেকে সম্ভাবনা আছে, এখনও ডিক্লেয়ার হয়নি, সম্ভাবনা আছে বাংলাদেশ থেকে জানুয়ারি মাসে এম্বাসি কার্যক্রম চালু করবে যতটুকু শুনতেছি, এখনও কনফার্ম হয় নাই। যদি না হয় হয়তো ইন্ডিয়া ব্যতীত এনি আদার্স কান্ট্রি থেকে হয়তো এম্বাসির জন্য কিছু কাজ করতে হবে। তো আমরা সে অপেক্ষা রইলাম এবং আমরা খুব আশা প্রত্যাশী যে জানুয়ারি মাসে ভালো কিছু হবে আমাদের জন্য। তো ভিডিও লাগবো এখন রেখে দেবো। তো রাখার আগে আমি আবার নতুন করে মেসেজ দিই, যারা নতুন আসবেন, ভিসা হাতে পাইছেন অথবা পারমিট হাতে পাইছেন, কয়েকদিন পর এম্বাসি ফেস করবেন, ভিসা হাতে পাবেন, তখন আপনারা কিন্তু শীতের প্রস্তুতিটা নিয়ে আসবেন। কারণ হচ্ছে এখানে আপনি সব কিছু কিনতে পারবেন, বাট এখানে দামটা একটু বেশি, দামটা তুলনামূলকভাবে একটু বেশি। তো সেই ক্ষেত্রে যদি আপনারা ওই ধরনের সব কিছু আপনারা কেনাকাটার জন্য সামর্থ্য থাকে, সমস্যা নেই। আদারওয়াইজ আপনি, আমি মনে করি যে আপনারা যদি কিনে আসেন সেটা ভালো হয়। তো সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং রোমানিয়া সম্পর্কে যত ইনফরমেশন আপনি জানতে চান, আপনার মূল্যবান কমেন্টসটি, মন্তব্যটি আমার কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভবিষ্যতে আপনার সাথে দেখা হবে এবং নতুন ভিডিওতে কথা হবে। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সাহেব লারে বেদরে।
Bye bye, good night.